আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম জয়পুরহাট জেলা সদর থানা নতুনহাট গরুর বাজারে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হাজার হাজার গরুর কালেকশন এবং হাজার হাজার মানুষের আনাগোনা। খুবই সুন্দর এই হাটটি, একদম জয়পুরের সেরা হাট হিসেবে ধরা হয়। প্রতিদিন আশেপাশের জেলার থেকে হাজার হাজার মানুষ এই হাটে আসে, শুধুমাত্র গরু ক্রয়ের জন্য না, এখানে গরু ছাড়াও বিভিন্ন প্রকার শাক সবজি, তরি তরকারি এবং বিভিন্ন হাঁস মুরগিও কিনতে পাওয়া যায়। এখানে স্থানীয়দের বিভিন্ন প্রকার ভ্যারাইটিসের ব্যবসা রয়েছে এবং হাট কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত এই হাটটি খুব সুশৃঙ্খল এবং নিপুণভাবে পরিচালনা করা হয়। হাটে ভলেন্টিয়ারের মাধ্যমে হাট নিয়ন্ত্রণ করা হয়, কোনো ঝাই ঝামেলা হয় না। এছাড়াও গরু কেনার পরে আপনাদের রাখার কোনো ঝাই ঝামেলা নাই, এখানে খোয়ার আছে, আপনারা কিনে খোয়ারে রাখতে পারেন। রাখালের মাধ্যমে খোয়ার নিরাপত্তা দেওয়া হয় গরুর। এবং এছাড়াও সাধারণ মানুষের খাওয়া দাওয়ার জন্য এখানে খুব সুন্দর সুন্দর হোটেল আছে। হোটেলে কালা ভুনা, লাল ভুনা, বট ভুনা, বিভিন্ন রকম খাবারের আইটেম এখানে সারি সারি থাকে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।